আঙ্গুর ময়মনসিং প্রথমে যদি আপনি যান, আপনি বুঝবেন আঙ্গুর ময়মনসিং কোনো মূর্খের কোনো কারবারই নাই, সব শিক্ষিত, দেখতে তো বালা সুন্দর মুন্দর দেখা যায়। শিক্ষার নগরী আঙ্গুর ময়মনসিং, চিকিৎসার নগরী আঙ্গুর ময়মনসিং, শিল্পের নগরী আঙ্গুর ময়মনসিং। আপনি যদি যান একটু মিঠা কিছু খাবার লেগা আইন যে গামের গাড়ো ধরে আটলি লেগা মুখটা কাঁচা।
আসসালামু আলাইকুম প্রিয় ফেসবুক ভাইয়েরা, তো আজকে একটা কথা বলবো, কারণ নোয়াখালীর কিছু মানুষ আছে যারা আমাদের ময়মনসিংহ নিয়ে উল্টাপাল্টা কথা বলছে, আমাদের ময়মনসিংহ কিছু নাই, হ্যাঁ কিছু নাই, তারা এই কথাটা কিন্তু বারবার বলে আমাদের ময়মনসিংহ আসলে কিছু নাই না আছে, সেটা নিয়ে কিন্তু আজকে আমরা কিন্তু ময়মনসিংহের এক আঞ্চলিক মানুষ, আঞ্চলিক ভাষায় কথা বলতে পারে তেমন একজন মানুষ কিন্তু আজকে আমার সামনে কিন্তু আমরা নিয়ে এসেছি। তো আসসালামু আলাইকুম শামীম ভাই, এদিকে আসেন।
ওয়ালাইকুম আসসালাম। আমি কইতেছিলাম আপনি কি না শুন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমিও তো দেখে কইতেছি আমি ভালো আছুন। কেন আমি কইছি আঙ্গুর ময়মনসিং কি নাই বেড়ারে কোন বেড়া গলে বেড়ারে ময়মনসিং দাওয়াত দেয় নাই রা। সাফা উটকির বত্তা যে একবার খাওয়াই যে ভাই সাহেব, জীবন বলা খালি নাম লইব ময়মনসিং কি নাই, ময়মনসিং ওর কি নাই, আমি কোনটা কি কইছি এটা খালি কই দিন আবার আমি।
আচ্ছা, আমাদের ময়মনসিংহ কি কি আছে সবকিছু খুলে বলেন নোয়াখালী ভাইদেরকে।
আঙ্গুর ময়মনসিং প্রথমে যদি আপনি যান, আপনি বুঝবেন আঙ্গুর ময়মনসিং কোনো মূর্খের কোনো কারবারই নাই, সব শিক্ষিত, দেখতে তো বালা সুন্দর মুন্দর দেখা যায়। শিক্ষার নগরী আঙ্গুর ময়মনসিং, চিকিৎসার নগরী আঙ্গুর ময়মনসিং, শিল্পের নগরী আঙ্গুর ময়মনসিং। আপনি যদি যান একটু মিঠা কিছু খাবার লেগা আইন যে গামের গাড়ো ধরে আটলি লেগা মুখটা কাঁচা এরকম বড় বড় একটা বুত্তা মারা মন্ডায় মন্ডায় যদি খাওয়াই দিই আমি হাত থইয়া খালি আমি মাথার মাঝে হাত হইবেন কি করে আমি ময়মনসিং কিনা, ময়মনসিং সব আছে, ময়মনসিং আর গুণগত মানুষের অভাব নাই, আমি যাইন কি কই এটা দুই একটা চারশো যদি মাইরা দিই কার নামায় পড়ে কোন ময়মনসিংহের সেরা, ময়মনসিংহের সেরা যদি টিকিট না খেলতো এরকম বড় বড় নাম হইতো, আমরা ভাই সাহেব আমি এটা উত্তর গোলাসকা দেয়া দিবেন বুঝছুন। ময়মনসিংহের মাঝে গুণগত মানুষের অভাব নাই, তা কি আলাপ করে উল্লা পাল্টা আলাপ করে বেড়াই নে। ও ভাই সাহেব আমি কি কই আমারে তো একবার লয়ে গেছিন বেডা, এরম বুইতা বুইতা পাহাড়, আমি পাহাড়তে দেখি কি বালা বালা বিদেশি বেড়াইন, ইন্ডিয়ার বেড়াইন দেখো তো আমি হাফটি লয়ে গেছিলাম এরম বালা বালা বেড়ান। ময়মনসিংহের মানুষ আমরা অনেক সুখে শান্তিতে আছি, আমরা মনে করি কচুরলতা খাইতে পারি, আমরা আমরা হুটকি খাইতে পারি, আমরা আমরা অন্য কিছু খাবার লেগে পারি না, এত অঙ্গ শান্তি। আমরা এই পাহাড়তে ওই পাহাড় আমরা দার্জিলিং দেখতে পারি। আমরা এটা কি আলাপ করুন উল্লা পাল্টা। এই যে আপনি যান, আপনি যদি আপনি বালুকা ময়মনসিংহের বালুকা বালুকা এরম বড় একটা লেডা কাটল একটা মাথা মেঝে দেম আরেকটা আরেকটা দেম আমি ঘুমাই পারবেন। আমি যদি হাল্লাঘাট এরম বড় হাল্লাঘাট হুদ আসিরার অভাব নাই, হুদ আসিরার অভাব নাই। আর আমি ঘর গাঁও যাইন ঘর গাঁর গুটি বাগুন হাল্লাঘাটের দান, এটা আমি কি করবেন ময়মনসিং কোনো গন্ধে কোনো অভাবই নাই। আমি এটা কি আলাপ করুন আজকাল তো আমি যাবে না খালি এটা উল্লা পাল্টা বেড়া কয় কথা কইবেন, তারপরে আমি আবার দাওয়াতে দিলাম আমরা আইন সেফা হুটকি মিলাইয়া লতার সাইন দেহাইরা ফাঙ্কাসের কাল্লাটা দেহাইরা আমি করে খাওয়াই মাল্লাজি বাসারে।